শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে 53 বিজিবির বিশেষ অভিযানে ৪টি বিদেশি অস্ত্রসহ গোলাবারুদ উদ্ধার। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ ৪টি ইউএসএ প্রস্তুতকৃত বিদেশি অস্ত্র ও 24 রাউন্ড গুলি এবং 9টি ম্যাগাজিন অভিযান চালিয়ে উদ্ধার করেছে 59 বিজিবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গত 12 ডিসেম্বর গুলি করাকে কেন্দ্র করে 53 বিজিবি কর্তৃক সীমান্ত দায়িত্বপূর্ণ এলাকায় বিশেষ টহল, চেকপোস্ট স্থাপন এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে 53 বিজিবি। বিশেষ সংবাদের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবির অধীনে মনোহরপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত হতে আনুমানিক 1 কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে গোপালপুর গ্রামের একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনকালে দুইজন মোটরসাইকেল আরোহীকে দূর থেকে নামতে বললে মোটরসাইকেল আরোহীরা দ্রুততম পালিয়ে যাওয়ার সময় একটি ব্যাগ পড়ে যায়। বিজিবি টহলকারীরা মোটরসাইকেল থেকে পড়ে যাওয়া ব্যাগটি উদ্ধার করে এবং কালো পলিথিনে মোড়ানো ৪টি অস্ত্রসহ বিপুল গোলাবারুদ উদ্ধার করে। দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বড় ধরনের নাশকতা পরিস্থিতির সৃষ্টির লক্ষ্যে অবৈধ পথে অস্ত্র ও গোলাবারুদ আনার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। 53 বিজিবি এই অভিযানের সময় কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানান। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান জানায়, সীমান্ত এলাকায় অস্ত্র পাচার রোধ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমাদের সার্বক্ষণিক অভিযান অব্যাহত রয়েছে। জব্দকৃত অস্ত্র ও গুলি পরবর্তীতে আইন ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে, যা বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
এইভাবে নিলে লাভ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গত 12 ডিসেম্বর তারিখে গুলি করাকে কেন্দ্র করে বিজিবি কর্তৃক সীমান্ত দায়িত্বপূর্ণ এলাকায় বিশেষ টহল, চেকপোস্ট স্থাপন এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে বেশ কিছু পরিমাণ অস্ত্র প্রবেশের পরিকল্পনা করছে বলে জানা যায়। এরই ধারাবাহিকতায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবি এর মনোহরপুর দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত হতে আনুমানিক 1 কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে গোপালপুর নামক স্থানে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় আজ সকাল 9টার দিকে। অভিযান পরিচালনাকালীন সময়ে দুজন মোটরসাইকেল আরোহীকে দূর থেকে থামতে সংকেত দেওয়া হলেও মোটরসাইকেল আরোহীরা দ্রুততার সাথে বাঁক পরিবর্তন করে স্থান ত্যাগ করে এবং এই সময় তাদের মোটরসাইকেল থেকে একটি ব্যাগ পড়ে যায়। আমাদের টহলদার পরবর্তীতে ঘটনাস্থল থেকে ব্যাগটি উদ্ধার করে এবং সেখানে পলিথিনে মোড়ানো অবস্থায় 4টি ইউএসএ প্রস্তুতকৃত বিদেশি পিস্তল, 9টি ম্যাগাজিন এবং 24 রাউন্ড গুলি উদ্ধার করা হয়।
দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বড় ধরনের নাশকতার সৃষ্টি করতে পারে এবং অবৈধ অস্ত্র গোলাবারুদ আনার সর্বোচ্চ চেষ্টা করছে বলে আমরা ধারণা করছি। বিজিবি সবসময় তৎপর রয়েছে এবং আমাদের সকল সদস্য পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনে সংকল্পবদ্ধ। অস্ত্র গোলাবারুদ চোরাচালান প্রতিরোধ ও দুষ্কৃতিকারীদের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি সীমান্ত এলাকায় সার্বক্ষণিক নজরদারি এবং টহল কার্যক্রম জোরদার করেছে এবং জোরদার চলমান রয়েছে। ধন্যবাদ সবাইকে।